আমার ভাইরা, কোরআনুল কারীমের মাহফিলে বসার লাভটা হলো এটাই, এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকবো না, চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মৃত্যু আমাদেরকে কিন্তু সব সময় হাতছানি দেয়া ডাকতেছে, ঠিক কিনা কন? কবি বলেছেন, ওই দেখা যায় কবরস্থান, ওইখানেতে ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জনম ভর, ঠিক কিনা কন? ও কবর তুই চাস কি, টাকা পয়সা পাস কি? কবর কয় টাকা পয়সা চাই না, ঘুষ আমি খাই না। কবর কি ঘুষ খায়? কবর বলে ঘুষ আমি খাই না, মমিন বান্দা পাই না, কয়েকটা যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠায়। কি বলে, ঠিক কি না? এই জন্য মৃত্যু সব সময় হাতছানি দিয়া ডাকতেছে। কি ওয়াজ করব? আমার ভাইরা, হাদিসের ভিতরে আসছে তিনটা জিনিস মানুষকে টেনে নিয়ে বেড়ায়। বলেন কয়টা? তিনটা জিনিস মানুষকে টেনে নিয়ে বেড়ায়। এক নম্বর হলো রিজিক মানুষকে টেনে নিয়ে যায়। এই যে আমি আপনাদের এখানে এসেছি, সম্মানিত সভাপতির বাড়িতে আমার রিজিক আল্লাহ পাক লিখে রেখেছিল, এই জন্য আল্লাহ পাক আমাকে এখানে এনেছে। দুই নম্বর হলো মৃত্যু মানুষকে টেনে নিয়ে বেড়ায়, যার যেখানে মৃত্যু ওই জায়গায় মৃত্যু হয়ে যাবে। এই যে মাহফিল শেষ করে বাড়ি চলে যাব, আমি আসলামের যদি মরণ লেখা থাকি, আমার ভাইরা যেই গাড়িতে যাব, গাড়িটা যদি কোনো কারণে আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার যদি মরণ লেখা থাকে ড্রাইভার বেঁচে থাক যাবে, আমার সাথে যারা আছে তারাও বেঁচে যাবে, আমি আসলাম কিন্তু বাঁচতে পারবো না, কারণ আমার মরণ যদি লেখা থাকে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তিন নম্বর হলো যেই জায়গার মাটি দিয়ে আল্লাহ পাক আপনাকে তৈরি করেছেন, যেই জায়গার মাটি দিয়া এই যে সাড়ে তিন হাত বডিটা, এই বডির ভিতরে একটা স্থান হলো নাভি, এই নাভির অংশটা যেই জায়গার মাটি দেওয়া তৈরি করা হয়েছে ওই জায়গায় আপনার দাফনের ব্যবস্থা হবে। আমার ভাইরা, এই জন্য কোরআনুল কারীমের মাহফিলে বসলে লস নাই। লাভের কথা বললে এক ঘন্টা দুই ঘন্টা ওয়াজ হয়ে যাবে। ওই মুরগি যখন ডিম পাড়ে, তখন এই ডিম পাড়া যখন শেষ হয়ে যায়, আপনাদের এই ঝিনাইদহ মানুষ ডিম পাড়া শেষ হয়ে যাওয়ার পর ওই মুরগিকে কি মুরগি কন? হ্যাঁ, এই যে আমার মহিতুল ভাই যেটা বলছে আমাদের ভাষার সাথে মিল আছে। আসলে ঝিনাইদহ কুষ্টিয়া পাশাপাশি তো আমরা বলি কুষ্য মুরগি, ঠিক আছে ভাষা।
এই কুচ্ছ মুরগি মনে করেন দশটা ডিম পেড়েছে, এই দশটা ডিম দিয়ে বসায় দেওয়া হয়, ঠিক কিনা বলেন? বসায় দেওয়ার পর এই দশটা ডিম নিয়ে মুরগি যে বসে, এটাকে বলে তাওয়া দেওয়া, ঠিক আছে তো? আচ্ছা, দশটা ডিম নিয়ে বসেছে, একটা ডিম যদি পাখনার বাইরে থাকে তাহলে ওই ডিমটা কি বাচ্চা ওঠে? কি হয়? নষ্ট হয়। আমাদের এলাকার মানুষ বলে ঘোলা ডিম, রংপুরের মানুষ কয় ঘলঘলিয়া। এক এক এলাকার ভাষা এক এক রকম। সভাপতি সাহেব ঠিক আছে তো? সভাপতির বাড়ি আজকে খাওয়া দাওয়া করলাম, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর মেহমানদের আল্লাহ তাআলা যে মা রান্না করে খাওয়াইছে, দোয়া করে আল্লাহ পাক নেক হায়াত দান করুক, শারীরিক সুস্থতা দান করুক, খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই এই যে এই ডিমটাকে আমাদের এলাকায় বলে ঘোলা ডিম। দেখবেন ঘোলা ডিম আর ভালো ডিম দেখতে একই মতো, কথা কন, কিন্তু ঘোলা ডিমটা কানের গোড়ে এসে যখন নড়ানো হয় ঘল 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 শব্দ হয়। যারা বলেন ঠিক কি না? আমার ভাইরা, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, শিক্ষা নেওয়ার জন্য বলছি। বাড়ির থেকে অনেক মানুষ কোরআন শোনার জন্য এসেছে, কিন্তু অনেক মানুষের কপালে এই মঞ্চে বসার সৌভাগ্য হয় নাই। মেলার ভিতরে বাদাম কিনে নিয়ে ওর অন্য কিছু কিনে নিয়ে বাড়ি চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মাহফিল শেষ করার পরে মেলার মানুষগুলিও যাবেন, আপনিও যাবেন। আসলে দুই মানুষের ওই ঘোলা ডিমের মতো আর ভালো দেখতে একই মতো, কিন্তু ঘোলা ডিম কানের কাছে ধরলে কি করে? ঘল ঘল শব্দ হয়। শুধু তাই নয়, এই ঘোলা ডিম ভাঙলে দুর্গন্ধ বের হয়। যারা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই কথাটি বলার কারণ হলো, মাহফিল শেষ করে যখন এই রাস্তা দিয়ে আপনি হেঁটে যাবেন, আমার ভাইরা, কোরআনুল কারীম শোনার কারণে আল্লাহর ফেরেশতারা পর্যন্ত বাড়ি পৌঁছানো পর্যন্ত আপনার জামিনদার হয়ে যাবে। শুধু তাই নয়, ওই ফেরেশতাগুলি বাড়ি পৌঁছানো পর্যন্ত আপনার জন্য মাগফিরাত কামনা করবে। আমার ভাইরা, আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের জন্য শেষ মাহফিল হতে পারে। কথা বলেন, আগামীকালকে কিন্তু আর এই জায়গায় মাহফিল হবে না, কিন্তু এই মাহফিলের কারণে এই ময়দানে চল্লিশ দিন আসমান থেকে সাকিনা নাজিল হবে। আর যেই মানুষগুলি কোরআনের মঞ্চে কোরআনের ময়দানে বসে মাহফিল শুনতেছেন, এই মানুষগুলো কাল সকালবেলায় জমিনের ভিতরে কাজ করবে, মাঠে কাজ করবে, ব্যবসা বাণিজ্যই চলে যাবে। চল্লিশ দিন এই জায়গায় যে সাকিনা নাজিল হবে, এই সওয়াব জমিনের ভিতরে কাজ করবেন কিন্তু আপনার আমলনামায় চলে যাবে।
আমার ভাইরা, কোরআনুল কারীমের মাহফিলে বসার লাভটা হলো এটাই, এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী থাকবো না, চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, মৃত্যু আমাদেরকে কিন্তু সব সময় হাতছানি দেয়া ডাকতেছে, ঠিক কিনা কন? কবি বলেছেন, ওই দেখা যায় কবরস্থান, ওইখানেতে ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জনম ভর, ঠিক কিনা কন? ও কবর তুই চাস কি, টাকা পয়সা পাস কি? কবর কয় টাকা পয়সা চাই না, ঘুষ আমি খাই না। কবর কি ঘুষ খায়? কবর বলে ঘুষ আমি খাই না, মমিন বান্দা পাই না, কয়েকটা যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠায়। কি বলে, ঠিক কি না? এই জন্য মৃত্যু সব সময় হাতছানি দিয়া ডাকতেছে। কি ওয়াজ করব? আমার ভাইরা, হাদিসের ভিতরে আসছে তিনটা জিনিস মানুষকে টেনে নিয়ে বেড়ায়। বলেন কয়টা? তিনটা জিনিস মানুষকে টেনে নিয়ে বেড়ায়। এক নম্বর হলো রিজিক মানুষকে টেনে নিয়ে যায়। এই যে আমি আপনাদের এখানে এসেছি, সম্মানিত সভাপতির বাড়িতে আমার রিজিক আল্লাহ পাক লিখে রেখেছিল, এই জন্য আল্লাহ পাক আমাকে এখানে এনেছে। দুই নম্বর হলো মৃত্যু মানুষকে টেনে নিয়ে বেড়ায়, যার যেখানে মৃত্যু ওই জায়গায় মৃত্যু হয়ে যাবে। এই যে মাহফিল শেষ করে বাড়ি চলে যাব, আমি আসলামের যদি মরণ লেখা থাকি, আমার ভাইরা যেই গাড়িতে যাব, গাড়িটা যদি কোনো কারণে আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার যদি মরণ লেখা থাকে ড্রাইভার বেঁচে থাক যাবে, আমার সাথে যারা আছে তারাও বেঁচে যাবে, আমি আসলাম কিন্তু বাঁচতে পারবো না, কারণ আমার মরণ যদি লেখা থাকে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তিন নম্বর হলো যেই জায়গার মাটি দিয়ে আল্লাহ পাক আপনাকে তৈরি করেছেন, যেই জায়গার মাটি দিয়া এই যে সাড়ে তিন হাত বডিটা, এই বডির ভিতরে একটা স্থান হলো নাভি, এই নাভির অংশটা যেই জায়গার মাটি দেওয়া তৈরি করা হয়েছে ওই জায়গায় আপনার দাফনের ব্যবস্থা হবে। আমার ভাইরা, এই জন্য কোরআনুল কারীমের মাহফিলে বসলে লস নাই। লাভের কথা বললে এক ঘন্টা দুই ঘন্টা ওয়াজ হয়ে যাবে।